সবচেয়ে বড় চাঁদাবাজ তো ওরা, চাঁদা দিয়েই ওদের যাত্রা শুরু হয়েছে। নেত্রকোনা স্কুল বন্ধ করে দিয়ে সেখানে পুলিশকে রাখা হয়েছে। কি আমার খুব পরিষ্কার বক্তব্য, আজকে যে কথাটা সরকারের পক্ষ থেকে এসেছে বা ইনফরমেশনটা যেটা এসেছে, এটার জন্য অনেকখানি আমরা দায়ী। এই যে আমাদের অনৈক্য, এই যে ক্ষমতা, এই যে দম্ভ, এই সমস্ত কারণেই তো আওয়ামী লীগের সুযোগটা পাচ্ছে, যদি কোনো ঘটনা তারা ঘটে থাকে। আর এটা তো তারা করতেই পারে, ভারতে বসে করতে পারে, বিদেশ থেকে করতে পারে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। সেই বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান বানানোর গোলাম আজমের চেষ্টা করে নাই, লন্ডনে বসে আলাদা সরকার গঠন করে নাই, সরকার গঠন করে তো সেখানে আবার বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানাতে চেয়েছিল। গোলাম আজম বহুবার সৌদি আরবকে স্বীকৃতি দিতে না করেছে, আর তারা পরাজিত শক্তি, তারা এটা করেছে। এখন আওয়ামী লীগ পরাজিত হয়েছে, এখন তাদের দেশের ভিতরে লোক আছে, অস্বীকার করার কোনো উপায় নাই। ভারত তাদের বন্ধু, ভারত আওয়ামী লীগের বন্ধু, ভারত বাংলাদেশের বন্ধু না, আওয়ামী লীগের বন্ধু। তো তারা এখানে আছে। এখন আমাদের মধ্যে অনৈক্য, যখন আমরা একসাথে আন্দোলন করলাম, আমাদের জনগণ শহীদ হলেন, আহত হলেন, সাধারণ মানুষ আহত হলেন, গুটি কয়েক মানুষ আন্দোলনটাকে নিজেদের করে নিয়ে যেসব কথাবার্তা বলে, আওয়ামী লীগ উৎসাহিত হতেই তো পারে। চিন্তা করতে পারেন কি কথা বলে, বেগম খালেদার শাড়ি গহনাপত্র সব ভাগ করে দিয়ে আমরা অমুককে দিয়ে দেবো। আপনারা চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন যে টিনের চালে কাওয়া তারেক জিয়া আর আমি উচ্চারণ করতে পারলাম না। হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে। চাঁদা ওঠে পল্টনে, চলে যায় লন্ডনে। শহীদ জিয়া কেটেছে খাল, কি জিয়া রহমান কেটেছে খাল, এর সাথে লাঙল। এদের ইয়ে কত, মানে এদের মানে সাহস কত, এটা বলতে পারে এরা? একদম বলছে যে বিএনপি হলো চাঁদাবাজ, বিএনপির চাঁদাবাজদের মার্কা জানিস।
জি, অর্থাৎ ধানের শীষে যারা আছে তারা সবাই এখন চাঁদাবাজে পরিণত হচ্ছে।
এই সমস্ত কারণেই, শোন, এই সমস্ত কারণেই সবচেয়ে বড় চাঁদাবাজ তো ওরা। চাঁদা দিয়েই ওদের যাত্রা শুরু হয়েছে। ওরা চড়তো বাসে, ওরা থাকতো মেসে, পুরো প্রাইভেট পড়াতো। আজকে গাড়ির বহর কোটি কোটি টাকা, কোটি টাকা যেমন গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি এখানে পরিষ্কার করে সরকারকে বলতে চাই, সরকার প্রধানকে বলতে চাই, সরকার উপদেষ্টাকে বলতে চাই, আর যেন এই অনিবন্ধিত দলের পিছনে যেন আর্মি ট্যাঙ্ক না, আর্মি ইয়ে না যায়। ওটা কি বলে আপনি এটা, ওই যে এই গাড়ি এপিসি, এইসব গাড়ি নিয়ে যেন এদের পাহারা না দেয়। এদের জন্য এই যে এরা যেটা করে বেড়াচ্ছে পদযাত্রা, কি দেশের জন্য, কি দেশের জন্য ওরা কথা বলছে?
ওরা কোন কথাটা বলছে, কোন কারণে তারা আমার জিডিপি বাড়বে না আমার
বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো তো আসলে জনগণের কাছাকাছি যাবার জন্য সব এলাকা এলাকায় যায়,
তারা কি আমাদেরকে এইভাবে কি আর্মি ই দিয়ে পাহারা দিয়ে কোটি করে, যারা নিবন্ধিত দল না তাদের পিছনে যদি যায়, যেমন ওই সরকার বিদায় নিয়েছে, তার অপকর্ম, তার এই সমস্ত অর্থনৈতিক যে কেলেঙ্কারিগুলি আছে, অযথা খরচ করে তার জন্য বিচার হচ্ছে, এখন আরও হবে, এও কিন্তু বিচার হবে।
সেটি প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ
তাই আমি সরকারকে বলবো এদের পিছনে যেন আর্মির কোনো সাজোয়া যান এদের পিছনে যেন না যায়।
জি, কিন্তু এই
নেত্রকোনা স্কুল বন্ধ করে দিয়ে সেখানে পুলিশকে রাখা হয়েছে, কি ব্যাপারটা কি?
মুহূর্তে আইন শৃঙ্খলার যে অবস্থা সেটি নিয়ে অনেক উদ্বেগজনক।
আইন শৃঙ্খলা অবস্থা তো, হ্যাঁ আইন শৃঙ্খলা অবস্থা হবেই।
হ্যাঁ
আইন শৃঙ্খলা তো এখানে তাদের পুলিশকে দিয়ে বিগত সরকার যে অপকর্ম করিয়েছে তাদের মনের ভিতরে ভয় আছে।
জি,
তারপরে এখন এই পুলিশ প্রশাসনের ভিতরে প্রচুর দুর্নীতিবাজ আছে।
এই আইন শৃঙ্খলার এই অবস্থায় আসলে সর্বোচ্চ সতর্কতা জারি করা হচ্ছে, সেটিকে আসলে আমরা কতখানি রক্ষা করতে পারবো?
হ্যাঁ না, এটা আমি মনে করি এই সর্বোচ্চ সতর্কতার ব্যাপার নিয়ে বলবো যে যেটা বলা, আমি শেষ করি, যেটা বলার কথা বলা হচ্ছে সেটা না, আমি বলবো যে আওয়ামী লীগ যদি পারে তাহলে আমি যেটা আজকের দিনে সম্ভবত তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে আপনি এবছর 15ই আগস্ট শোক দিবস পালন করতে পারবেন না, যদি কিনা আপনি এখনও তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নিয়ে ক্ষমতা হস্তান্তর না করেন।
আমি আসবো আপনার কাছে। জি,
15ই আগস্ট আনন্দ দিবস পালন করে মানুষ, উল্লাস করে মানুষ, নৃত্য করে মানুষ, সেইটা বলে আওয়ামী লীগ যদি কাব্যশ্রীর দল না হয়তো করে 15ই আগস্ট করে দোয়া মাহফিল করুক, আমরা যখন করতাম ওই সময় করুক, এই সমস্ত সন্ত্রাস না করে
আসবো আপনার কাছে। আমি হাবিবুর রহমান হাবিব, এটা বিরতির সময় হয়েছে আমাদের। জি, স্বরাষ্ট্র উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন যে আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং দেশ থেকে পাচার করা অর্থ ফিরিয়ে এনে রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে।
কিচ্ছু করতে পারবে না।